ঘরের ভেতর অন্ধকার, নিস্তব্ধতা আর সেই ভয়ঙ্কর হাসি। জালাল থেমে গেল, কিন্তু ভয় পায়নি। সে জানে এ হাসির পেছনে লুকিয়ে আছে সত্যি কিছু। সে টর্চ জ্বালাল। আলোতে দেখা গেল একটা চেয়ার, তার উপরে একটা ভূতের মুখোশ, আর নিচে ছড়ানো কিছু শব্দ, যেন কেউ হাঁটছে খুব আস্তে। জালাল গলা শক্ত করে বলল, বেরিয়ে আয়, খেলাটা অনেক হয়েছে। হঠাৎ পেছন দিক থেকে এক ছায়া এসে আক্রমণ করল। জালাল সঙ্গে সঙ্গে ঘুরে গিয়ে এক ঘুষি বসিয়ে দিল। ছায়াটা মাটিতে লুটিয়ে পড়ল। টর্চের আলো দেখা গেল, এটা একজন মানুষ। মুখে রং মাখানো, কাপড় দিয়ে ভূতের মতো সাজানো। লোকটা বলল, দয়া করে মারবেন না, আমি শুধু ভয় দেখাতাম। আমি গ্যাংয়ের লোক না ঘি। জালাল বলল, তাহলে গ্যাং কোথায়? লোকটা কাঁপতে কাঁপতে বলল, ভিতরের বেজমেন্টে। কিন্তু ওখানে গেলে আপনি ফিরতে পারবেন না ঘি। জালাল শুধু একটাই কথা বলল, আমি ভয় পাই না, যেখানেই থাকুক শেষ করে তবেই ফিরব গে। সে সামনে এগিয়ে চলল। পুরো বাড়িটার নিচে একটা পুরনো দরজা, তাতে তালা, কিন্তু তালার উপর আঁকা একটা অদ্ভুত প্রতীক, যেন শয়তানের চিহ্ন। জালাল তালা ভাঙল, দরজা খুলল, আর সাথে সাথে বেরিয়ে এল ঠান্ডা বাতাস আর এক অজানা গন্ধ। তারপর নিস্তব্ধতা, কেবল অন্ধকার ও ভয় আর রহস্যে ভরা এই সিরিজের নতুন পর্ব দেখতে চাইলে দয়া করে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপুন।